Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছো তো স্কুলে?
হ্যাঁ স্যার, এসেছি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তো তোমাদের যে বলেছিলাম যে পাহাড়ের রচনাটা করে নিয়ে আসছে, তোমরা করে নিয়ে এসেছো?
হ্যাঁ স্যার, আমি করে নিয়ে এসেছি পাহাড়ের রচনাটা। আমি ভালোভাবে উম, আমি মুখস্থ করেছি। আমি ইংলিশটা খুব ভালো পাচ্ছি, বাংলাটা এত ভালো পাচ্ছি না স্যার।
ও হো হো, এই ব্যাপার, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। আপনি তো তুমি তো ইংলিশটা ভালো পাচ্ছ বলছো, তাহলে সেটাই বলো। আর হ্যাঁ, আজকে তোমাদের হেডমাস্টার আসবে, কিন্তু ঠিকঠাক উত্তর দেবে, না হলে বেজ আছে আমাদের, ঠিক আছে? যখন আসবে আমি তোমাদের ইশারা করে বলে দেব।
Okay sir.
আচ্ছা স্যার, আমি এক আমি ইংলিশে আমি পাহাড়ের রচনা বলে আপনাদেরকে শোনাচ্ছি বা তোমাদেরকে শোনাচ্ছি। Why is pahar in the dot in the why is net out why is pahar is a bad big why so no I no E Y C cat why is that why is net big why is net why p why and why is nice and why is big so why is bad why is nicky nicky why is do it why is that why is and is verification dot why is net do why is pataus kitu metu achu atu patu I uchu no it why is wood why is verification why is big so why is why is pahar and why is net why is day do why is pahar is leg why so. এটা মানে হলো স্যার, পাহাড় অনেক বড় হয়, বিগসো পাথর পাথর দিয়ে যুক্ত থাকে, পাহাড়ের বড় বড় গাছ থাকে, বড় বড় পাথর থাকে। Wise net wise big and the পাথর is date wise গাছ wise net wise date wise পিটুয়াস বিগ ওয়াইস পাহাড় is wise net wise do wise cat wise B মট অ্যাসু টটটি ওয়াইস পাথরি ওয়াইসু পাহাড়ু নুসু টি wise K do wise that wise that wise nest T wise cat ওয়া do wise নে wise bad wise big wise big পাহাড় ওয়াইস নে। পাহাড় হলো খুব একটা উপকারিতা জিনিস। পাহাড় থেকে যদি কোনোদিন ঝর্ণা পড়ে, সেটা মানে হলো ঝর্ণা যদি পড়ে সে পাহাড়ের মধ্যে অনেক দেব দেবতা বা দেবতা বাস করে। ওয়াইস did wise নে ওয়াইস কে ডিট wise date dot not I set but sit wise নিস কয়উস আও।
বাবা বাবা, ভালো হচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা।
Y net D wise net wise পাহাড় বিগসো and wise net K Y সু ড্যাড ওয়াইস পিটু ইস্কু কেটানু চিটুটি ওয়াই কিরফিনি আরফানু dad wise date do wise কটনটো চ্যাটু আইসু Pitu I dad wise net D wise ক্যাটুয়া city net দুটা ওয়াইস ডিট বিটুয়া সুটিয়া ইসু মিটুয়া সেট দুটুয়া city dot wise ডিট not is K টুয়াইসু that wise bat বেরিওয়াস that wise bad wise new ডিটু was net কু কিরিপিন্ড বিগ পাহাড় উটু ইটা উটু টুক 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 উঠায়ু চিটনি টু চিটকু কোপাটা চুটি মাটাটো ওয়াটাটু মিটু তিলপিনি আটাটু আ।
বাহ, খুব সুন্দর তো, বাবা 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 বা ভালো হচ্ছে, আহ সুন্দর, দারুণ। তুই বস, এবারে অন্য কাউকে উঠাবো, ওকে জিজ্ঞেস করব, ও দেখি কেমন পারে। এ কেবলা, কেবলা রে কেবলা, উঠ আর বল, তুই পাহাড়ের বাংলা রচনাটা বলে শোনা, দেখি কেমন পারিস, কেমন ঘরের থেকে বা বাড়ি থেকে মুখস্থ করে নিয়ে এসেছিস সেটা আমি দেখব। স্কুলে এমনি এমনি আসা না, পড়াশোনা করতে হবে, বুঝলে তো?
জি স্যার, আমি নমস্কার, আমি পাহাড়ের বাংলায় রচনাটা বলে শোনাচ্ছি, যদি ভালো লাগে তাহলে একটা করে আমাদের হাততালি দিয়ে দেবে। পাহাড় বিগ শো মানে হচ্ছে পাহাড় অনেক বড়, পাহাড়ে অনেক রকম জিনিস থাকে, পাহাড়ে পাথর, বালি, ইট, গাছপালা, এইসব পশু পাখি, বাঁদর, হাতি, বাঘ, এসব নিয়ে একটি পাহাড় গঠিত হয়। পাহাড় অনেক বড় হয়, সাইজে অনেক বড় হয় পাহাড়, উচ্চতা প্রায় উনিশশো উনিশশো কিমি, প্রায় দু হাজার কিমি, যেখানে যেমন তেমনি পাহাড় হয়। পাহাড় হচ্ছে চার রকমের পাহাড়, একটা হচ্ছে বরফ পাহাড়, একটা হচ্ছে পাথরের পাহাড়, একটা হচ্ছে কালির পাহাড়, একটা হচ্ছে আরেকটা হচ্ছে গাছের পাহাড়। চার রকম নামলা বলে দিলাম। তো পাহাড় হচ্ছে খুবই একটা উপকারিতা জিনিস। পাহাড় থেকে আমরা অনেক রকম গুহা, আগেকার মানুষ যখন থাকতো পাহাড়ের মধ্যে তখন আগেকার গুহা অনেক অনেক কিছু লিপি সব কিছু লেখা থাকতো। যেমন আমাদের শুশুনিয়া পাহাড়ে অনেক লিপি, অনেক লেখা, সব কিছু লেখা আছে। আজও বৈজ্ঞানিক সেগুলো পড়তেও পারেনি এবং জানতেও পারেনি ঠিকভাবে। এবং আমরা জানি পাহাড় যদি থাকে তাহলে আশেপাশে খুব বৃষ্টি হয়, কারণ উম, পাহাড়ের মধ্যে অনেক উচ্চতা থাকে বলে বৃষ্টি আকাশের মধ্যে ভাসতে পারে না, জলদি জল থেকে নেমে যায় এবং বৃষ্টি আমরা বৃষ্টি বলি তাকে, সে বৃষ্টি ঝরঝরে পড়ে। আর হচ্ছে পাহাড়ের অনেক উপকারিতা জিনিস আছে, যেমন পাহাড় না থাকলে বাঘ, বাঁদর, হাতি, ব- অনেক রকমের সাপ এসব আমরা দেখতে পা- পাতাম না। পাহাড় আছে বলে এসব আমরা দেখতে পাবো বা পাই।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ। আরো ঘর থেকে ভালোভাবে পড়াশোনা করে নিয়ে আসবি, এটা অনেক সুন্দর হয়েছে। আসুন, তোদের হেড স্যার আসবে, তোরা চুপচাপ করে পরে হেড স্যার যা জিজ্ঞেস করবে সেটার উত্তর দিয়ে দিবি, কিছু না বলে কেউ কিন্তু দালালি করবি না। এই চুপ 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 ছেলেরা, চুপো চুপো, তোদের হেড স্যার এসছে। হেড স্যার তোদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, তোরা কি পড়াশোনা করছিস না করছিস তার জন্যে। তো তোরা জানিস তো ভালোভাবে পড়াশোনা তোরা করেছিস, সেটা উত্তর দিয়ে দে। হেডমাস্টার হেড স্যার ওটাই তোদের জানতে চাইছে যে কেমন পড়াশোনা করাচ্ছি আমি আর কেমন তোরা পড়াশোনা করছিস, সেই জন্য এসছে হেড স্যার আমাদের।
Good morning sir.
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 হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছো ঠিকভাবে স্কুলে? আচ্ছা, তোমাদের মাস্টার তো মশাই সব তো জানিয়ে দিয়েছে আমি কে এবং কী জন্যে এসেছি এটার জন্যে।
হ্যাঁ স্যার, জানিয়ে দিয়েছে স্যার। আপনি হচ্ছে হেডমাস্টার, আপনি আমরা কেমন পড়াশোনা করছি না করছি সেটার জন্য জানতে এসেছেন।
বাহ, খুব সুন্দর। আচ্ছা বলো দেখি, আমি প্রতিদিন স্কুলে যাই, এটা ইংলিশে কি হবে? কে বলতে পারবে? হাত তুলো এবং দাঁড়িয়ে পড়ে বলো।
ঠার ঠার আমি বলতে পারবো ঠার। আমি প্রতিদিন স্কুলে যাই, এটা ইংরেজি হবে I am a প্রতিদিন going to school and coming to home, that wise water is pime.
বাহ, একেবারে সঠিক উত্তর, দারুণ বলেছো তুমি, বাহ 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 বাহ। আচ্ছা এটা বলো তো দেখি, আমি রোজ বাইক চালিয়ে আমি বাজারে যাই, এটা ইংলিশে কি হবে?
স্যার এটা হবে আমি রোজ বাইকে করে বাজারে যাই, এটা হবে I am a going to bike bike and বাজার and to home the back to home the the wise dot wise need do wise cat wise do to Asu did four did not to and wise and verification that wise nice dot d do wise that the two man wise কি do wise that.
বাহ, এটাও তো খুব দারুণ বলেছো, আমার তো শুনে খুব ভাল লাগছে। তোমাদের মাস্টার মশাই জানুস জানিস ভালো পড়াশোনা করাচ্ছে তোমাদেরকে, তার জন্যে তোমরা এত সুন্দর করে উত্তর দিতে পারছো, না হলে এত সুন্দর উত্তর দিতে পারতে না।
হ্যাঁ স্যার, মাস্টার আমাদের মশাই অনেক খুব ভালো বটে, আমাদের খুব ভালোভাবে যত্ন করে পড়াশোনা করায়। আমরা পড়াশোনা করে ভালো ভালো চাকরি করতে চাই, ডাক্তার করতে চাই, ইংরেজি করতে চাই, মানে ইঞ্জিনিয়ার করতে চাই, তারপরে আমরা মাস্টার হতে চাই, তারপরে কত আছে আমরা বিজ্ঞানিক হতে চাই, আমাদের অতগুলো ছেলে আছে সবার নিজের নিজে কেউ পুলিশ হতে চায়।
বাহ, তোমাদের উদ্যোগ অনেক সুন্দর, অনেক ভালো, তোমরা অনেক খুব ভা- ভালো, অনেক দূরের চিন্তাধারা আছে, তোমরা খুব সুন্দর এগোয় যাবে। আমার তোমাদের ওপর আশীর্বাদ থাকলো, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং উঠে যাও উপরে, কেউ পুলিশ, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হয়ে যাও, আমার এটাই হচ্ছে কামনা। আচ্ছা, এটা বলো তো, আমি সূর্য থেকে চাঁদ কত দূরে অবস্থান করে?
স্যার, সূর্য থেকে চাঁদ অনেক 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 দূরে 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 অনেক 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 অবস্থান করে। মানে সূর্য থেকে চাঁদ অনেক দূরে অবস্থান করে, যেমন বিয়াল্লিশ লক্ষ কোটি অন্টাঢটি দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার এবং সাত হাজার ঢুলে এখন পাঁচশো, এখন ছশো, এখন সাতশো, এখন আটশো এবং দুই তিন চার পাঁচ ঢুলে অবস্থান করে।
বাহ, তুমি তো একটা একটা অক্ষর, একটা একটা সংখ্যা এত ভালোভাবে বোঝালে, শুনে আমার খুব ভাল লাগলো যে এত ভালো করে তুমি মুখস্থ করেছো। তুমি যখন তোমার কোনো বই কিনতে বা কোনো অসুবিধা হবে তখন তুমি আমাকে একবার জানিও, আমি বইয়ের ব্যবস্থা করে দেব, বই কিনে দেব। যে যে বই কিনতে পারবে না সে আমার কাছে একবার কমপ্লেন করবে বা জানিয়ে দেবে। তোমা তোমরা যদি আমাকে সরাসরি না জানাতে পারো তাহলে তোমাদের মাস্টার মশাইকে বলবে যে স্যার আমার কাছে বই নেই, হেডমাস্টারকে বলুন একটুকু যদি বইয়ের ব্যবস্থা করে দিতে পারে, তাহলে আমি তোমাদেরকে বই ব্যবস্থা করে দেব এবং চেষ্টা করব খুব ভালোভাবে তোমরা যেমন ভালোভাবে পড়াশোনা করো। আর মাস্টারমশাই যদি ঠিকমতো না পড়ায় সেটাও বলতে পারো, তাহলে আমি অন্য মাস্টারকে মশাইকে দিয়ে দেবো, সে তোমাদেরকে খুব ভালো পড়াবে, কারণ ভালো একটা মাস্টার আমার হাতে আছে। তাই বলছিলাম, এই যদি ভালো পড়াচ্ছে স্যার তোমাদের তাহলে ঠিক আছে, না হলে ওকে দিয়ে দেবো।
না স্যার, এ স্যার আমাদের খুব ভালোভাবে পড়ায় এবং আমাদের খুব ভালোবাসে। আমরা এ স্যারকে চাই, অন্য স্যার চাই না আমরা। এ স্যার আমাদের খুব ভালোভাবে পড়াশোনা শেখায়, আমাদের খুব যত্ন করে পরে শেখায়। এ স্যার আমাদের না থাকলে আমরা মনে হয় এত দূর আর এত কিছু জানতে পারতাম না। এ স্যার আছে বলে আমরা খুব কিছু জানতে পারছি এবং বুঝতে পারছি, এবং স্যার এত সুন্দর জলের ভাবর মতন করে বুঝিয়ে দেয়। তা আপনি স্যার যদি থাকেন আপনিও শিখে যাবেন খুব ভালো করে। তাই বলছি এই স্যার আমরা চাই না, বদল হোক। হ্যাঁ ঠিকই বলেছে, এই স্যার আমাদের খুবই ভালো বটে এবং ভালো পড়াশোনা করে শিখাচ্ছে, এত সুন্দর করে শিখাচ্ছে, নিজের ছিলার মতন করে শিখাচ্ছে। এই স্যার ছাড়া আমরা অন্য কারো কাছে পড়তে পারবো না, পারবো না, পারবো না স্যার, পারবো না। অন্য স্যার এলে আমরা স্কুল আর কোনোদিন আসবো না, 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 আসবো না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, অন্য কাউকে কোনো স্যারকে আনবো না, এ স্যার থাকবে, তোমাদেরকে পড়াশোনা শেখাবে, তোমাদের ক্লাস নেবে, ঠিক আছে? আমি তো চাই যে যেমন ভালো করে ছেলেরা পড়াশোনা করে উঠুক ওপর দিয়ে, এবং নিজের নিজের যা শখ যা মেটা, যা ডাক্তারি যাই কিছু হোক তে যেমন পারে আর কি। আচ্ছা, তোমাদের কাছে একটা আমি রিকোয়েস্ট রাখছি আজকের দিনে। এবারে আমি তো এখান থেকে চলে যাচ্ছি, রুম থেকে, ক্লাস থেকে, আমার অন্য ক্লাসে আরও যেতে হবে। তো কেউ একটুকু মনটা ভালো করার জন্য কেউ একটু গান করতে পারবে? একটুকু যদি গান করতে পারো খুব ভালো হয়, মনটা আমার খুব ভালো হবে আর কি।
ও ছাল, ওটা কোনো ব্যাপার হলো কি? আপনি বললেন এটাই অনেক। আমি একটু গান শোনাচ্ছি, তারপর অন্য কেউ যদি শোনাতে পারলে তে শোনাবে। কি গান শুনবেন তাহলে? আমি একটা রবীন্দ্রনাথ বলবো না অন্য কিছু বলবো? তাহলে আমি একটা যেমন পারলে তেমনি বলবো। ঠিক আছে, তাহলে ওটাই করছি। ঢুলে ঢুলে ডোলে মোলে মোলে ডোলে টোলে টালে ডাড়িটা, ডোলে ঢুলে ঢুলে মোলে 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 টেলো টা ডাড়ি ডা টোডে ডোডে টা ডো ডো। মলো ডানু তুমি ডাডু তোলে ডাডু হামারি ডুডে পোলো ডাডু টালা ডুডু তোলে ডাটু টালা টোটে। টোলা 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 তুমি আমার বলা, টোলা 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 তুমি আমার বলা। কোলে তো মুখ তুলেতে, তোলে তো মুখ তুলেতে, তোলে তো মুখ তুলেতে, তোলে তো মুখ তুলেতে, পালো না টু টালাতে টোলো না টু টাটালে না না টাড়ে টাড়ে টোলোটে মানে মানে টোলো না মানে মানে টুলু মালু টুলে টাটি ঠালা টুটি মানা টাটি টোলে ডাঠো টোলে ডাডো আমাল টাটে টোলে এটো টোলে এটো টোলে এটো টোলে এটো টোলে এটো কেন করলো কেন করলো কেন বলো কেন করলো ঢোলা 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 কেন তো মন ভোলা, ঢোলা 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 কেন তেমন ভোলা, মনের মাডে দেখি তোমারে, মনের মাডে দেখিনি তোমাকে। তাহলে নমস্কার, আমি এটুকু গান টানি আর জানি না, নাহলে আরো শোনাতাম।
বাবা, শুনে খুব ভালো লাগলো আমার, এত সুন্দর গান, এত সুন্দর গানের গলা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। ঠিক আছে, যখন আমাদের এখানে সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হবে তোমাকে আমি ডেকে নেব, তুমি গান করে শোনাবে সবাইকে, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা, আপনি যা বলবেন তাই শুনবো তাহলে। তাহলে বন্ধুগণ, যদি ভিডিওটা একটুকু ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইবটা করতে একটুকুও ভুলবে না কিন্তু।